এটা হলো উদ্ভিদ উদ্যান, মিরপুর, ঢাকা। তো আমি এখানে আসলাম, মূলত উদ্দেশ্য ছিল চিড়িয়াখানা দেখার জন্য। তো আজকে সানডে, যেহেতু আজকে সানডে সেহেতু অফ ডে, আমার জানা ছিল, তারপরে জানা নেই। তো ভাবলাম এত দূর আসছি, তাহলে আর একটা দেখা যায়, ওই জন্য দেখলাম উদ্ভিদ বিজ্ঞান ঢুকলাম। ওই যেখানে একটা লাঠি মাছ, হ্যাঁ লাঠি মাছ। তো এখানে আসলাম যে বিষয়টা তুলে ধরার জন্য, এখানে অনেক মাছগুলো কিন্তু ওই যে শাপলা শাপলার নিচে। তো এখানে যে বিষয়টা আমি বলবো এখন, এখানে দেখবেন বেশিরভাগই হলো জোড়া জোড়া বসে রয়েছে। হ্যাঁ, আমি কিন্তু নেগলেক্ট হিসাবে বলতেছি না, ভালো হিসাবে বলতেছি। তো এখানে দেখবেন এখানে ওরা বসে আছে। তো সেই হিসাবে এই যে এখান থেকে শুরু, এখন আমরা এই সাইড পর্যন্ত যাব। তো যেতে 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 আমরা এদিকে যাব, এই পুকুরের দিকে গেলাম। এই দেখেন, এই যে জোড়া, এই জোড়া, এই জোড়া জোড়া সবই বসে রয়েছে। হ্যাঁ, তবে এটা হলো ঢাকা শহর, তো ঢাকা শহরের ফুটপাতে আপনি হাঁটবেন, আপনার প্রেমিকা নিয়ে শান্তি পাবেন না। তো আপনার ভালোবাসার মানুষকে নিয়ে হাঁটবেন, একটু ভালো একটু জায়গা দরকার, নিরিবিলি জায়গা দরকার। এই জন্য তারা বেছে নেয় এই জায়গাটাকে, জাতীয় উদ্ভিদ উদ্যান। জাতীয় উদ্ভিদ উদ্যানের আমি একেবারে ভিতরে চলে আসছি, অনেক বড় জায়গা তো। তো একজন দেখতেছে যে আমি ভিডিও করতেছি, এই জন্য সে তার মুখটা ঘুরাই নিয়েছে। এটা হলো চিড়িয়াখানার জায়গা, এটা হলো এই সাইড হলো চিড়িয়াখানার জায়গা। ওই যে একজন কর্মী, উনি হলেন এটার কর্মী। কর্মীর কারণ পোশাক আছে তো, তারপর সাইনবোর্ড আছে। তো এখানে লেখা কোনো প্রকার ময়লা ফেলবেন না, ওই যে মাছ আছে কিন্তু। তো এটা অনেক জায়গা আছে। তো আমরা <clears throat> একটা পুকুর পাড়ে আসলাম। পুকুর পাড়ের মোটামুটি একটু জায়গা আছে, ভালোই আছে। তো আমরা এখন একটু শীতের দিন, এই জন্য মাছগুলা উঠতেছে না উপরে, হয়তো নিচে আছে। তো যাই হোক, সেদিকে যাচ্ছে না। তো এখন আমরা এই ধরনের পুকুর কিন্তু আরও কয়েকটা আছে, কিন্তু এটা একটু সুন্দর। তো দেখেন আমি এখন ভিডিও করতেছি, এই জন্য জোড়াগুলা কিন্তু উঠে যাচ্ছে। পিছনে জোড়া দেখছেন উঠে গেছে, এখন যে জোড়াটা হাতে জুতা নিয়ে যাচ্ছে মেয়ের, সেটাও উঠে গেছে। কারণ তারা অরিজিনালি প্রেম করে না। ওই যে কি বলবো, এসব কথা আমি কেন বলতেছি ইউটিউবে, বলার কিছু বিষয় আছে, বাস্তবতা আছে। ওই যে মেয়র ছিল আগে একজন, বড় একজন মেয়র ছিল। তো উনি বলেছিল, উনি কি বলেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বেশিরভাগ স্টুডেন্টরা যারা দুই ঠোঁটে এক কথা বলে আর মনে বলে আর এক কথা, এটা হলো সেম এইরকম একটা ঘটনা। উনি কথাটা আরও বড় করে বলেছেন, আমি শর্টকাটে বলে ফেলছি। তো এটা হলো সেই বাস্তবতা আমরা এখন দেখতে পেলাম। তো বাস্তবতা থেকে সবসময় বাস্তবতা এক জিনিস আর দুই ঠোঁটে বলা আর এক জিনিস। অতএব আপনাকে ভালো কিছু বুঝে নিতে হবে। তো ওই মেয়রের নাম ছিল হানিসুল। এই যে উনি বাঁশঝাড় দেখেন, কত বড় বড় বাঁশঝাড়। এই বাঁশঝাড়টা একটু দেখছেন, কত বড় বড় বাঁশঝাড়, সব বাঁশ কিন্তু ফেঁকে গেছে। হ্যাঁ, তো বাঁশঝাড় বিশাল বড় বড়। তো আমরা এখন আসলাম, এই গাছগুলো হলো বিদেশি গাছগুলো। এটা হলো করই গাছ। এইদিকে সেগুন গাছের সংখ্যাটা কম, এই যে গাছগুলো পড়ে রয়েছে। তো আমি এখানে যে বিষয়টা তুলে ধরতেছি ইউটিউবে, আমাকে দেখে তিনটা গ্রুপ উঠে গেছে, মানে তিনটা জোট ছিল পুকুর পাড়ে, এরা উঠে গেছে। তাদের চেহারা আমাকে দেখা, মানে আমার ভিডিওতে যাতে না আসে সেজন্য উঠে গেছে। তার মানে কি বোঝেন? তার মানে তারা একজন একজনকে বিয়ে করবে না, তারা শুধু টাইম পাস করতেছে। অতএব মা বাবাদেরকে সচেতন হওয়া উচিত, আমার ছেলে মেয়ে কোন দিকে যাচ্ছে। ওই দেখেন এখানে বসে রয়েছে, আমার ছেলে মেয়ে কোন দিকে যাচ্ছে, কী করতেছে কী করতেছে না, সব কিছু দেখা কিন্তু উচিত মা বাবার। হ্যাঁ, প্রেম করো ভালো জিনিস, কিন্তু প্রেমটা যাতে সফল হয়, সেই মেয়েকে যাতে ধোকা না দাও, সেই মেয়েকে বিয়ে করতে হবে, এটা হলো প্রেম। হ্যাঁ, ও এখানে বসে রয়েছে, ওরা এত দূরে দূরে বসে রয়েছে, এত গহীনে কেন? তো এটা হলো মিথ্যা প্রেম। তেলসুর বাগান। তো এটা সবই হলো চটবাড়ি নার্সারি, ওইদিকে হলো চটবাড়ি নার্সারি, এই যে লেখা আছে। তো এগুলো মিথ্যা প্রেম। এটা হচ্ছে কুসুম টেবু বইয়া, হ্যাঁ, নাগলিং গম জ্যাকারান্ডা। এই যে ওদেরকে এখন খুব সুন্দর লাগতেছে, ওরা যে দুজন আসতেছে। এই রাস্তাটা দেখেন কত সুন্দর, এই রাস্তাটা কল্পনা করা যায় না। তো গাছগুলো দেখেন কত লম্বা লম্বা গাছ, বিশাল। এই যে গাছটা দেখেন, এই গাছটা দেখেন কত লম্বা গাছ, দেখছেন?
কত সোজা গাছ দেখেন। তো আমি সাইডেই করি ভিডিও। তো এই রাস্তাটা দেখেন, কত সুন্দর লাগতেছে রাস্তাটা। সূর্য ওইদিকে। আমি ওদেরকে ভিডিও করলাম না, কারণ ওরা ঠিক না, ওরা প্রেমিক প্রেমিকা যাচ্ছে হয়তো, অথবা এটা স্বাভাবিক। তো হ্যাঁ, তো ওরা আমার কথা শুনে হাসতেছে। এই গাছগুলা দেখেন কত বড় বড়, বিশাল। তবে এইখানকার কিন্তু আমি একটা জিনিস বলে দেই, এখানে আপনারা এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ওরা কুস্তা কুস্তি করতেছে, দেখছেন? তো এই হলো বিষয়, এখানে কেউ নাই তো, এই জন্য ওরা কুস্তা কুস্তি করতেছে। এইগুলা প্রেম কিন্তু ভাই, আমি গ্যারেন্টি ওয়ারেন্টি দিলাম, ইউজ করবে, বাস শেষ। হ্যাঁ, এর বেশি কিন্তু না। তো ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, আমি আর করলাম না, আমি আর একটা ভিডিও করব, কারণ ফেসবুকে দিতে গেলে ভিডিও বেশি লম্বা হলে নেয় না। তো যাই হোক, আমি রেখে দিচ্ছি।